কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার দিনকাল কেমন যাচ্ছে? আমাদের এই সাংবাদিক প্রধান, বুড়ো বুড়ো প্রধান, সংবাদপত্রের মেইন হেড, তিনি দেখেন এখনো বসে আছে ভিপিএন নিয়ে। আপনি ভিপিএন ভিপিএন কেন চালাচ্ছেন?
এ, আসলে এখন নর্মালি তো নেট চালানো যাচ্ছে না, সেজন্য ভিপিএন ইউজ করা। আর খুবই কি উৎকণ্ঠার মধ্যে সময় কাটাচ্ছি, যেহেতু সাংবাদিক। আপনারা নিশ্চয়ই জানেন যে সাংবাদিকরা সবসময় রিস্কে থাকে, পুলিশের মার, পাবলিকের মার, এই আর কি।
আপনাদেরকে পুলিশও মারে, পাবলিকও মারে, এই ছাত্ররাও মারে, ছাত্রলীগও মারে, কিন্তু আপনাদের এই অবস্থা কেন
পাবলিকের মারে, কারণ আমরা সাংবাদিক।
হয়েছে? সাংবাদিককে এখন চারদিক থেকে আক্রমণ করা হচ্ছে।
এই তো।
আচ্ছা, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আপনার গলায় যে আইডি কার্ড, সেখানে C N C channel twenty four, এমপাব TV, আরও অনেক অনেক টিভি সমগ্র। আসলে আপনি সে বুড়ো প্রধান আসলে আমরা জানি, তবে এতগুলো চ্যানেল গলায় কেন নিয়ে ঘুরতেছেন?
আসলে ব্যুরো প্রধান হিসেবে সবগুলা চ্যানেলের দায়িত্ব পালন করতে হয়, সেজন্য আর কি। আর এখন যত চ্যানেল থাকবে তত নিরাপত্তা বেশি।
আচ্ছা, তো গত সহিংসতায় কয় ডজন মাইর খেয়েছেন?
আসলে মায়ের খাওয়ার সৌভাগ্য হয়নি, মায়ের খাওয়ার আগে পালিয়ে চলে আসছি।
আচ্ছা, আপনি পালাইতে সক্ষম হয়েছেন, বাকিরা তো
বাকিরা যারা সক্ষম হয়নি তারা
আপনার আপনার সহযোদ্ধা কয়জন মাইর খাইছে?
না, আসলে আমি আমার সহযোদ্ধা যারা ছিল সবাইকে সেফলি নিয়ে আসতে পেরেছি। যেহেতু মানে আমার টিম মেম্বার, আমিও চাইছি আমিও যাতে সুরক্ষিত থাকি, তারাও যাতে সুরক্ষিত থাকে।
এই বিষয় তাহলে তাহলে এই বিষয় ঠিক আছে, ধন্যবাদ।
জি, এই বিষয়ে।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমাদের বুড়ো প্রধানকে মিষ্টি খাওয়ানোর আহ্বান রইলো। Thank you.
Welcome. সবাই ভালো থাকবেন।